বিএনপি পার্লামেন্টের মেয়াদ 5 বছর চায়, এটা ঠিক আছে, কিন্তু দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হইতে পারবে না, এটা কিন্তু 31 দফাতে খুব পরিষ্কারভাবে লেখা আছে। এবং রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রীর ক্ষমতার একটা ব্যালেন্স হবে, এটাও কিন্তু লেখা আছে। কাজে এই যে বললো যে না 5 বছর আমরা চাই, কারণ পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে 4 বছরের যে টার্ম, যেটা duration of 4 years, parliamentary form of গভর্নমেন্টে এটা বরং ইংল্যান্ডে 6 বছর, আমরা 5 বছর, ইন্ডিয়াতে 5 বছর, অস্ট্রেলিয়াতে 5 বছর, শুধু আমেরিকাতে প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট হলো 4 ইয়ার্স। কাজে এই যে 4 বছর আনা হইতেছে, আমি যেহেতু কনস্টিটিউশনেও আছে এবং আমার দলেরও ম্যানিফেস্টোতে আছে 5 বছর, আমি 5 বছর কইলে দোষ, এর জন্য আমি ক্ষমতা লোভী হয়ে যাব? কারণ 5 বছর তো গত 50 বছর যাবত এই 5 বছরই ছিল। এর আগে আইয়ুব খানের আমলে 5 বছর ছিল। এর আগে 37 সন থেকে এই দেশে গণতন্ত্রের ভোট শুরু হয়েছে 1918 সন থেকে, 1909 সন থেকে। মন্টেগু যখন মোহাম্মদ আলী জিন্না ওই এটাকে বোম্বে কনস্টিটিউয়েন্সি থেকে এমপি হয়েছে, তখন 1909 থেকে হইলো আজকে 2009, 100 বছর, আর হলো 117 বছর যাবৎ পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি ভারতবর্ষে চলছে। ঠিক আছে? এটা তো সবসময় শেরে বাংলা একে ফজলুল হক 37 সন, 37 সনে আইসা 5 বছর, সোহরাওয়ার্দী 5 বছর, 54 সনে যে ওই যে যুক্তফ্রন্ট 5 বছর, আইয়ুব খান যে এটাকে কি বলে, কি গভর্নমেন্ট, বেসিক ডেমোক্রেসি, সেটাও 5 বছর। কোথায় এই দেশে তো 119 বছর 17 বছরের মধ্যে 4 বছর, হ্যাঁ প্রস্তাব কেউ করতে পারে, আমি না মানলেই বলবে যে আমি খুব লোভী, 1 বছর বেশি চাই। এইসব কথা কয়ে তো আমাকে ছোট করা যাবে না।